হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম মজাদার মুরগির পায়ের রান্নার রেসিপি নিয়ে, যেটা খেতে ভীষণ মজা। এই জন্য আমি ফ্রিজ থেকে আগে বের করে ফেলেছি মুরগির পাগুলো। বের করে এখন আমি ভালো করে এটাকে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে তারপরে হালকা গরম পানি দিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে নেব, যাতে কোনো ময়লা না থাকে। জন্য আগে এটাকে আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এর ভিতরে আমি দিয়ে দিয়েছি গরম পানি। গরম পানিটা বেশি দেওয়া যাবে না, বেশিক্ষণ রাখা যাবে না। একটু হাই হিটে দিয়ে পানিটা তারপরে হচ্ছে 1 থেকে 2 মিনিট রাখলেই হবে। এই যে খুব সুন্দর করে পরিষ্কার করে ফেললাম পাগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভীষণ মজা হবে এটা। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, প্রায় 3 চামচ এখানে আদা রসুন পেস্ট দিয়েছি। এখন আমি দিয়ে দেব মরিচের গুঁড়া। একটু মরিচ বেশি দিলে খেতে ভালো লাগবে। আমি 3 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়া। বেশি হলুদের গুঁড়া দিলে আবার দেখা যাবে যে গন্ধ করবে। এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ এখানে। এটা খালি রান্না করতে হবে, আলুর ভিতরে না দিলে তাহলে আসলে খেতে দারুণ লাগবে। শুধু পাটা খালি রান্না করলে ভীষণ খেতে মজা হয়। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অয়েল, কুকিং অয়েল। এটাকেও একটু বেশি দিতে হবে, প্রায় 150 গ্রাম অথবা 200 গ্রাম। এখন আমি দিয়ে দিচ্ছি দারুচিনি। তারপর আমি দিয়ে দেব এলাচ, 2-3টা কাঁচা এলাচ। এটা দেওয়ার পরে এখন আমি ভালো করে এটাকে মিক্স করে নেব। সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। ভালো করে মিক্স করে তারপর আমি এটাকে রেখে দিব 10 মিনিটের মতন। এই যে ভালো করে এটাকে আমি মিক্স করে নিয়েছি। এখন আমি এটাকে রেখে দিব। রেখে দেওয়ার পরে তারপর আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। 15 থেকে 20 মিনিট এটাকে আমি কষিয়ে নেব। এই যে দিয়ে দিয়েছি চুলায় আমি। এখন আমি এটাকে কষাচ্ছি ভালো করে। 20 মিনিট কষানো গেলে এটা খেতে দারুণ স্বাদ হবে। তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি, 2 কাপ অথবা 3 কাপ। যেহেতু আমি এটা একদম ভুনা ভুনা করেছি, যার জন্য 2 কাপ পানি দিয়েছি। এই যে দেখেন কি সুন্দর কালার হয়েছে।